Tangail এর মির্জাপুরের গুড়াই সৈয়দপুর এলাকায় সরকারি রাস্তায় বাঁশের বেড়া দিয়ে আটকে রাখার অভিযোগ উঠেছে এক ছাত্রলীগ নেতার বিরুদ্ধে। মঙ্গলবার বিকেলে সেনাবাহিনীর হস্তক্ষেপে ভেঙে ফেলা হয়েছে সেই বাঁশের বেড়া। এ সময় কাজে বাধা দিলে আটক করা হয় একজনকে। আটককৃত ওই ব্যক্তির নাম সাইফুল ভূঁইয়া। তার বাড়ি টাঙ্গাইলের সখীপুর উপজেলার বহুরিয়া চতলবাইদ এলাকায়। সে ওই এলাকার মৃত বাছের ভূঁইয়ার ছেলে। সেনাবাহিনীর এমন কর্মকাণ্ডে এলাকাবাসী সন্তোষ প্রকাশ করেছেন। উল্লেখ্য, ছাত্রলীগ ওই নেতার নাম জিহদ খান রুদ্র। সে আজগানা ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি ও সৈয়দপুর গ্রামের মৃত আজম খানের ছেলে। গত মঙ্গলবার রাতের আধারে সৈয়দপুর গ্রামের সহস্রাধিক জনসাধারণের চলাচলের একমাত্র এই রাস্তাটিতে বাঁশ দিয়ে আটকে দেন। ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। স্থানীয়রা জানায়, সরকারি এই রাস্তাটি দিয়ে প্রায় হাজারো লোকজনের চলাফেরা। এই রাস্তাটি স্থানীয় এমএসবির বিক্স নামের একটি ইটভাটার গাড়িও চলাফেরা করে। মূলত ইটভাটার গাড়ি চলাচল নিয়েই এই রাস্তাটিতে বাঁশের বেড়া দেন ওই ছাত্রলীগ নেতা।
পরে আমার গাড়ি থামিয়ে ব্যাক করে দিছে, আমার ধরে একটু হস্তা হস্তাও করছে। পরে দেওয়ার পরে যখন আমি টাকাটা অস্বীকার করছি, তখন এই পথটা ঘর উঠাইছে রাত্রিতে। আবার ঘর তারা সরিয়ে নিয়ে তারা আবার বাঁশের বেড়া দিছে। এনে হাজার হাজার দেখেন যে কি অবস্থা দেখেন। তার জমিটা হলো সরকারি, জমিটা কোনো পাবলিকের না। এনে চব্বিশ জন জায়গা সরকারি ছিলেন, সাইনবোর্ড দিয়ে গেছে, খোটাকাটি গাছছে, স্কুলে আছে সতেরো ডিসিম জায়গা। এরা বুক দখলে জোর দখলে খায়। আওয়ামী লীগের ক্ষমতা দেখিয়া বাপে মরে গেছে, পোলা এই ক্ষমতাটা প্রয়োগ করতেছে। এই জিনিসটা নিয়ে আমাদের গ্রামবাসীরা খুব এটার প্রতি মানে রাস্তাটা বিকল্প চাইতে আছে যে রাস্তাটা জানি স্থায়ীভাবে হয়ে যায়।
আমাদের এই রাস্তা আটকে দিছে, আমাদের এলাকাবাসীর চলাচল খুব কষ্ট, মালামাল নেওয়া খুব কষ্ট, একটা গাড়ি নেওয়া যায় না, একটা গাড়ি আনলে ঠেক দিয়ে বন্ধ করে চাঁদা চায়, চাঁদা না দিলেই রাস্তা বন্ধ করে দেয়, ঘর তুলে হালায়।
রাস্তায় ঘর তুলে দোকানপাট
এরকম সমস্যায় ফালিয়ে আমাদের বছর বছর আমার কাছ থেকে চাঁদা নেই, চাঁদা নিয়ে নিয়েও যাও আমরা চলতেছিলাম, এবছর একবার আটকে দিছে, আটকে দিয়ে চলাচলই আমাকে বন্ধ করে দিছে। আমরা মোটামুটি এই সাইডে চার পাঁচশো ফ্যামিলি আছি, এগুলো সবারই চলাচল বন্ধ করেছে, বাড়ি ঘরের কাজ কাম সব বন্ধ।
তার বন্ধ কারণে আমাগো প্রত্যেকটা বাড়ির কাজ বন্ধ রয়েছে। এখানে একটা ভ্যান ঢুকতে পারতেছে না, বালু এটা কেউ কিন্তু আনতে পারতেছে না। এবং এই এলাকায় যদি এখন এখনো অন্য ঘটনা ঘটে, এখানে অ্যাম্বুলেন্স ঢোকার মতো ই ঢোকার মতো ফায়ার সার্ভিস ঢোকার মতো কোনো রাস্তা নেই।
আসছি আওয়ামী লীগ নেতা রুদ্র খান আর যে আমাদের রাস্তাঘাট, তারপরে হচ্ছে দোকানপাট নিজের দখলে রাখছে, কি সমাজের মানুষরা ভালোভাবে চলতে পারে না, এর জন্য আমরা দাবি জানাচ্ছি এই গ্রেফতার বা শাস্তি আমরা চাই।
মানে তো এলাকা ওদের কারণে, রৌদ্রর কারণে এলাকাবাসী অসন্তুষ্ট।
কারণ তারা সন্ত্রাস বাহিনী গড়ে উঠেছে। এখানে রাস্তার জন্য প্রতিবাদ করতেছে আমাদের এলাকাবাসী। আমরা চাই সবাই রাস্তা, কারণ এই অতি বিলম্বে এই রৌদ্রকে গ্রেপ্তার করা হোক।
প্রায় দুই মাস যাবত এই- এই রাস্তাটা বন্ধ করে রাখছে, অবৈধভাবে সরকারি জায়গা দখল করে রাখছে, দোকানপাট তৈরি করছে। এই রাস্তা দখল করে তারা সরকারি জায়গা নিজেদের দাবি কইরা তারপরে রাস্তাটা দখল করে রাখছে। এখান দিয়ে কোনো গাড়ি ঘোড়া যাইতে পারে না, কেউ অসুস্থ হয়ে গেলে অ্যাম্বুলেন্স যাবে তারও কোনো ব্যবস্থা নাই, ফায়ার সার্ভিস আসবে যে আগুন ধরলে যে আগুন নিয়ন্ত্রণ করতে আসবে তারও কোনো ব্যবস্থা নাই। এই জায়গাটা দখল করার জন্য তারা চাঁদা দাবি করে এই জায়গার জন্য, এলাকাবাসীর কাছে হেনস্থা করে, এলাকাবাসীকে হুমকি দেয় যদি কেউ কোনো আওয়াজ তুলে তাদেরকে ধইরা মারধর করে তাদেরকে অনেক।
এই রাস্তার মানববন্ধনে দাঁড়িয়েছি এই জন্য আমরা দীর্ঘদিন ধরে এই রাস্তার কারণে খুব অসুবিধার মধ্যে আছি। আমাদের গ্রামের অসুস্থ ব্যক্তিদেরকে আমরা অ্যাম্বুলেন্সের অভাবে হসপিটালে নিতে পারি না এবং প্রায় পনেরোশো লোকের বসবাস এই রাস্তার মাধ্যমে এবং ক্ষুদ্র কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমাদের বাড়িঘর নির্মাণ কোনো মাল মালামাল আমরা কোনো কিছুই এখানে প্রবেশ করাইতে পারতেছি না।
তো সব অসুবিধা। এখানে ভিতরে রাস্তার বা পশ্চিম পাশে অনেক প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানের মাল উৎপন্ন হচ্ছে, মাল ডেলিভারি করতে পারতেছে না, ছেলে পেলে স্কুলে যেতে পারতেছে না, গাড়ি ঘোড়া যাতায়াত করতে পারতেছে না, নানাবিধ সমস্যা।
চাঁদাবাজির মতো ওরা বেড়া দিয়ে প্রথম চোদ্দ লাখ টাকা নিল, তারপরে আবারও বেড়া বেড়া দিয়ে তারপরে আবার ওই এই সিস্টেম করছে। এ মোহাম্মদ কইছে বলে আমি আর টাকা দিম না, যা হোক আমি সরকারের।
স্থানীয়রা আরও জানায়, গত আওয়ামী সরকারের আমলে ওই রাস্তাটি ব্যবহার করায় এমএসবি ব্রিক্সের ইটভাটার মালিকের নিকট থেকে মোটা অঙ্কের টাকা নিত ছাত্রলীগ নেতা রুদ্র। শেখ হাসিনা পতনের পর সারা দেশের দৃশ্যপট পাল্টে যায়। এবার ওই ইটভাটার মালিক টাকা দিতে অস্বীকার করায় রাস্তাটিতে বাঁশের বেড়া দেয় সে। এতে করে ওই গ্রামের বাসিন্দাদের চলাচলে দুর্ভোগ নেমে আসে। তারা আরও জানান, সরকারি জমি দখল করে দোকানপাট ভাড়া, সৈয়দপুর আইডিয়াল স্কুলের জমিও সরকারি জমিতে গড়ে উঠেছে অবৈধ স্থাপনা। সরকারি জমির একটি সাইনবোর্ড ছিল, সেটিও রাতের আঁধারে সরিয়ে ফেলেছে তারা। উচ্ছেদের সময় সেনাবাহিনীর সঙ্গে কাজে সর্বাত্মক সহযোগিতা করেছেন মির্জাপুর থানা ও দেবহাটা পুলিশ ফাঁড়ির পুলিশ। প্রশাসনের এমন কর্মকাণ্ডে এলাকাবাসী সন্তোষ প্রকাশ করেছেন। Desk report, C N I News twenty four.